আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই যে এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে পারি এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই পাঁচটা শর্তের আলোকে তবা করলে কবুল করবে কে এক নম্বরে শিকার জান আল্লাহ আমি পাপি দুই নাম্বারে অনুতপ্ত হন তিন নাম্বারে পাপ কাজটা বন্ধ করে দেন চার নাম্বারে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে দেন আর জীবনেও এই পাপ করবো না এই তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে প্রতিদিন শত শতবার ইস্তেফার করতে রাজি আছেন বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেফার করতেন শুধু টয়লেটে যে মুহূর্তে থাকতেন ওই মুহূর্তে করতেন। না টয়লেটে ঢুকার মুহূর্তে বিষ্ণু স্তুখ ফার করতে পারতেন না তাই টয়লেট থেকে বেরোয় তিনি স্তরেখ ফার করতেন তিনি করতেন গুফরান কি করতেন গোফরান মানে হলো আস্তাক ফেরত গোফরান আক মানে কি গোফরাহক মানে আল্লাহ আমি আপনার ক্ষমা চাই মানে আস্তাল ফিরউল্লাহ আবার বিশ্বনই বলতেন মাল্লাহ্ জামাল ইস্তাফা রাজা আলহাম্লাহ মোমেন তুলনী দিয়ে কিন্মাফ রাজা যে ব্যক্তি সব সময় ফারের সাথে লেগে থাকে তাকে সব সবসময় বিপদ থেকে মুক্তি দিবে কে আমাদের জীবনে বিপদ আছে না নাই কত ধরনের বিপদ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারি যে কোনো সময় গুম হয়ে যেতে পারি কথা কে এদেশে গুম টুম নাই মনে হয় নাই কে কোন সময় গুম কে কোন সময় নাই কোনো ঠিক নাই আল্লাহ বিশ্ব নাই বললেন মানে লিম জাআল্লাহু লাহুম মিন কুল্লি যিকিন মাখরাজা সব সময় যে ইস্তেগফারের সাথে আহার মতো লেগে থাকবে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে সব সময় মুক্তি দান করবেন সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ দুই নম্বরে বিশ্বনবী বললেন আমিন কুল্লি হাম মিন ফরাজা ওই ব্যক্তিকে রব্বুল আলামিন সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে দিবে আমাদের জীবনে দুশ্চিন্তা আসে না নাই টেনশন নাই কার কারা তুলেন তো আমার কোন টেনশন নাই আপনার টেনশন নাই মা আল্লাহ আমার সাথে দেখা করবেন আলোচনার পর টেনশন সারা মানুষ আছে বাসার টেনশন মরার টেনশন কবরের টেনশন ক্যারিয়ারের টেনশন বিদ্যুৎ বিলের টেনশন গ্যাসের বিলের টেনশন বাড়ি ভাড়ার টেনশন আছে না নাই বিশ্ব নেই বললেন টেনশন সারা মানুষ নেই সব সময় আঠার মতো সাথে লেগে থাকবে তাকে টেনশন মুক্ত করে দিবে কে তিন নাম্বার ওয়ে আর এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবেন সে কল্পনাও করতে পারবে। আমি নিজে এটার প্রমাণ পেয়েছি অনেক অনেক সময় আমি কল্পনাও করি নাই এখান থেকে আমার রিজিকের ব্যবস্থা হতে পারে এমন পরিমাণে রিজিকের ব্যবস্থা এসেছে দুই হাতে নিয়েও কুলাতে পারে নাই এজন্য সব সময় সব সময় চলতে ফিরতে উঠতে বসতে স্ট্রিকফারের সাথে লেগে থাকার দরকার আছে না নেই আবার বিশ্বনবী বললেন সদা সর্বদা যারা সব সময় ফার করবে আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব গজব তাদের উপর পড়কড়াও হবে না ওয়া মা কানাল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন সুবহানাল্লাহ যত ফল তুমি ইস্তিগফার করবে আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন আছে না নাই তাহলে চারটি জিনিস পেলে না এক নম্বরে বিপদ থেকে মুক্তি দিবে কে টেনশন মুক্ত করে দিবে কে রিজিকের ব্যবস্থা করে দিবে কে

মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক আমলটা করেন আপনার মোস্তাজাব দাওয়া বানিয়ে ফেলবে কে নামাজের সময় হলে নামাজ পড়ো দেরি করো না মানুষ মারা গেলে দাফন করতে দেরি করো না বান্দা যদি পাপ করে ফেলে তওবা বা করতে দেরি করো এজন্য পাপ করার সাথে সাথে তও বা করার দরকার আছে না নাই এখন তও বা যে করবো কোন সিস্টেমে করবো কোন সিস্টেম ভুল হওয়া মাত্রই আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চান আল্লাহর কাছে ক্ষমা চান এটার নামই তো আমাদের দেশে হুজুরাই না তবা পড়ে আছে না নাই আনন্দপুরে এগুলা নাই আছে না ইমাম সাহেব নিয়ে আয় সতীব সাহেব নিয়ে আয় সাহেব হুজুরের নিয়ে তবা পড়া না তবা পড়ানো লাগে আপনার নিজের তবা আপনি নিজেই পড়বেন আপনি অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আপনার আল্লাহরে ডাক দেন ডাক দেয় মাত্র তিনি সারা দেবে চিল্লাই বলেন ঠিকই না কলমেগ রাম রা তওবার পাঁচটা শর্ত করেছে এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করে মুহূর্তের মধ্যেই তওবা কবুল করে নিবে কে এক নাম্বার শর্ত হচ্ছে আল একরা একনোলেজমেন্ট ইউ হেভ টু একন দ্যাট ইউ আর দ্যা গ্রেট সিনার ইন দ্য কোর্ড এ পৃথিবীর সবচেয়ে বড় পাপী পাঁচটা শর্তের এক নাম্বার হচ্ছে আপনি শিকার জানালা আমার চেয়ে বড় পাপী আকাশের নিচে জামিনের উপরে দ্বিতীয় ওঠা নাই এমন কোন পাপ নাই যে আমি করি নাই

আল্লাহরে ডেকে বলেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমারে মাফ করে দেন আমি লজ্জিত আমি অনুতপ্ত তাহলে এক নম্বর শর্ত আপনি ঘোষণা দেন যে আপনি পাপ করেছেন দুই নম্বর শর্ত আপনাকে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আমি পাপ করে ফেলেছি তিন নাম্বার ইউ হ্যাভ টু স্টপ হোয়াট ইউ হ্যাভ কমিটেড যে পাপ আপনি শুরু করেছেন এটা বন্ধ করে দেন আপনি সুদের জন্য সুদ খাইছেন

ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে ইউ হ্যাভ টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন এগেইন আল্লাহর কাছে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ পারত পক্ষে আমার জীবনে আর এই কাজটা করব এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে কবুল করবে কে এক নম্বরে স্বীকার জান আল্লাহ আমি পাপী দুই নম্বরে অনুতপ্ত হন তিন নম্বরে পাপ কাজটা বন্ধ করে দেন চার নম্বরে ওই পাপ কাজটাকে মন থেকে ঘৃণা করেন পাঁচ নাম্বারে আল্লাহর কাছে ওয়াদা দেন আর জীবনেও এই পাপ করব না এই পাঁচটা শর্তের আলোকে যদি তওবা করেন আপনার তওবা কবুল করে নিবে কে আল্লাহ জন্য যত পাপ যত অন্যায় আমরা করি না কেন আমাদের এই পাপগুলো অন্যায়গুলো ক্ষমা করার একজন আছে না নাই তিনি কে আল্লাহ সব সময় তওবা করতে রাজি আছেন তো প্রতিদিন শত শতবার বার করতে রাজি আছেন